নমস্কার বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। এখানে দেখো জুঁই ফুল ফুটেছে। কদিন বৃষ্টি হয়েছিল, বেশ কিছুদিন আগেই অবশ্য বৃষ্টি হওয়ার পরে গাছটা বেশ তরতাজা হয়ে উঠেছে। ছোট ছোট কুড়িও দেখছিলাম যে এক ফুলগুলো ফুটেছে। আর দেখো গাছটা কতটা লম্বা। আমি না এই বাঁশের কঞ্চিটা দিয়ে অনেক দিন আগেই আমি গাছটাকে বেঁধে দিয়েছিলাম, না হলে তো পড়ে যাচ্ছিলো। আর এখানে দেখো মনে হয় এই ঘন্টা জবাটা ঠিক পাতাগুলোর মধ্যেখানে যেন মানে অনেকটাই নিচের দিকে হয়েছে, যেন লুকিয়ে আছে। কুড়ি যে ছিল ওখানে সেটা তো বুঝতেই পারিনি, ফুলটা ফোটার পরে দেখলাম যে ওইখানে একটা কুড়ি ছিল। যাই হোক, এখানে একটা ফুল হয়েছে আর একদম মাথাতে একটা ফুল, মোট দুটো ঘন্টা জবা হয়েছে। আমি নিচে রান্নাঘরে তোমার ভাত রান্না করব। আমি জল বসিয়ে রেখে এসেছি, এতক্ষণে হয়তো জলটা গরম হয়েও গেছে, চালটা ধুয়ে দিতে হবে। কারণ গতকালকে মাংস রান্না করেছিলাম। গতকালকে আমার ভাই এসেছিলো হঠাৎ করেই, দুদিন আগেই জানিয়েছে, মানে ওর অফিস থেকেও মোটেও ছুটি পায় না, ছুটি পেলেও ছুটির দিনে তো সবারই কাজ থাকে, আর ও রোববার করেই ছুটি থাকে। যাই হোক, দুদিন আগে ফোন করে মিষ্টির বাবাকে বললো যে জামাইবাবু আমি আসছি। যাই হোক, ও এসেছিলো, একটু রান্নাবান্না হয়েছে। গতকালকে ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। জলটা গরম হয়ে গেছে, আমি চালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। যাই হোক, মানে গতকালকে আনন্দ, যেহেতু ভাই এসেছিলো, মনের আনন্দে রান্না বান্না করলাম, ভাই খেলো, সবই ভালো। কিন্তু গতকালকে আমার দুপুরবেলা, মানে আমি যখন খেতে বসেছি, সবার খাওয়া দাওয়ার পরে আমি খেতে বসেছি, সমস্ত কাজ বাজ গুছিয়ে তোমার দেখলাম যে গতকালকে মাদার্স ডে ছিল। অবশ্য তার আগে ফেসবুক খুলতেই আমার বোন, মানে আমার মাসির মেয়ে, ওর নাম হচ্ছে মাম, ওর বিয়ে হয়ে গেছে, ওর সদ্য একটা বাচ্চা হয়েছে, ওর বার্থডে ছিল। ওকে বার্থডে উইশ করার পরেই পরের পোস্টে দেখলাম আমার বান্ধবী একটা পোস্ট করেছে হ্যাপি মাদার্স ডে বলে ওর বাচ্চাদেরকে নিয়ে। তখনই জানলাম যে আজ মাদার্স ডে। যাই হোক, মাদার্স ডের দিন আমার মায়ের জন্য ভীষণ মনটা খারাপ করছিল, কারণ আজ ধরো 8 মাস হয়ে গেল আমার মা আমাদের সবাইকে ছেড়ে পরলোক গমন করেছে। যাই হোক, যা হয়, এই বয়সে আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। তখন থেকে এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট, সেই কষ্টটা সারা দিনই চললো, রাত চললো। যাই হোক, খাওয়া দাওয়া সেভাবে আর হলো না। ভাই সন্ধেয় সন্ধেয় বেরিয়ে চলে গেছিলো। পরের দিন তো ওর অফিস আছে, এই কারণে। যাই হোক, উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি, মিষ্টির বাবাকেও জল দেবো। মানে আমরা মোটামুটি তিনজনেই, আমি, মিষ্টির বাবা, মিষ্টি, সকাল হলেই উষ্ণ গরম জল খাই।
আর এখানে দেখো পাট শাক ভাজা করছি, মানে ডাল করবো, পাট শাকের ডাল। শাকটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দিয়েছি। আজকে পাট শাকের ডাল করছি। আজকে টোটালি নিরামিষ খাবো, কারণ গতকালকে অনেক কিছুই রান্না হয়েছে। আর এখানে দেখো একটু প্রেশার কুকারে ভাত করেছি, মানে বিয়ের পরে না, এর আগে একদিন খেয়েছিলাম, আর এই নিয়ে দুদিন প্রেশার কুকারে ভাত খেতে ভালো লাগে, আমার মেয়েও খায়। আলু সিদ্ধ দিয়ে আর একটু অল্প মানে ওই এক মুঠের মতন মুসুর ডাল দিয়েছিলাম, আর ডিম সিদ্ধ আছে, এই দিয়ে একটু ভাত। আর এখানে দেখো এই ঘিটা আমার ভাই এনেছে, আরও অনেক কিছুই এনেছে, আমাদের ওখানে ফেমাস এই ঘি। এই ঘি দিয়ে আমার মেয়ে বলছে প্রেশার কুকারে ভাত খাবে। যাই হোক ডালটা হয়ে গেছে। এবার স্নান দান করে সমস্ত কাজ বাজ করে আমি রান্নাঘরে এসেছি, রান্না বাকি আছে। আর এখানে দেখো আমি নুন চিনি আর লেবু দিয়ে শরবত বানিয়েছি। আর মেয়ের মিস এসছে পড়াতে, ওকে আমি শরবতটা দেবো। এই দুপুরবেলা পড়াতে আসলে না এই গরমে চা খেতে একদমই চায় না, মেয়েকে দেবো আর ওর মিসকে দিয়ে আসবো। আর বাড়িতে সবার জন্যই রাখা আছে, সবাই খেয়ে নেবো আর কি। ওর মিসকে দিয়ে আসি আর মেয়েকে একটু ডেকে নিয়ে আসি যে শরবতটা একটু খেয়ে আবার গিয়ে পড়তে বসো। আর এখানে দেখো মেয়ে শরবতটা খাচ্ছে, আমি ওকে বলছি কি টেস্ট হয়েছে, মানে অন্তত এই একজন সদস্য কোনো খাবার, যে কোনো খাবারই ভালো হলে বলে যে মা ভালো হয়েছে বা কিছু। যাই হোক ও হাসছে, আমি যে কেমন হয়েছে একটা লাইক করো ভালো লাগলে। তো ওই দেখো লাইক করলো। যাই হোক ও পড়তে চলে গেল। আমি এখানে দেখো আজকে পটল পোস্ত করব। আজকে ওই পাট শাকের ডাল, পটল পোস্ত আর আমের টক তো করাই আছে, আর টক দই আছে ঘরে, এই দিয়ে চলে যাবে। পটলগুলো আমি পরিমাণ মতন তেল দিয়ে পটলগুলো হালকা লাল লাল করে আমি একটু ভেজে নেব। আর এখানে তোমরা রান্নাটা দেখতে থাকো। আর এখানে দেখো পোস্ত নিয়েছি বেশ কিছুটা, আর একটু পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আছে, এই দিয়ে করব। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। দেখো সামান্য কালো জিরে দিয়ে আমি সমস্ত মানে পোস্তর সাথে যে মশলাগুলো দিলাম সব কিছু দিয়ে আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এই পোস্তর কাঁচা গন্ধটা চলে না যায়। যাই হোক একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আরেকটু সময় আমি কষিয়ে নেব। দেখো অনেকটাই তেল ছেড়ে দিয়েছে পোস্ত থেকে, পোস্ত থেকে তো তেল ছেড়ে দেয় না। যাই হোক আমি ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে কষানোটা।
এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা মোটামুটি সবাই ঝাল খেতে পারি, আমার মেয়েও খেতে পারে, অবশ্যই কাঁচা লঙ্কার ঝালটা খাই, ভালো লাগে। যাই হোক, জলটা ফুটে উঠলে, মানে ঝোলটা ফুটে উঠলে আমি পটলগুলো দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট আমি ঢেকে রাখবো। এতক্ষণে আমার কিছু কাজ আছে, করে নিই। এবার দেখো ঝোলটা ফুটে উঠেছে আর পটলটাও অনেকটাই নরম হয়ে গেছে। আমি আরেকটু সামান্য কষিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আর সামান্য দেখো আমি একটু চিনি দেবো, যেহেতু ঝাল দিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, আর 2-1 মিনিট রাখবো। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।